ফিরে এলে তবু সংশয় মন, আবার যদি হারাও ইচ্ছে যত উড়িয়ে দেব।
Hey guys, welcome back to my channel Suman Vlog. তো কেমন আছো তোমরা? আজকের যে ভিডিওটা, আজকে সানডে, আজকে সানডেতে আমি পুরো দিন থাকবো ফ্যামিলির সাথে ঘুরতে বেরোবো একটু। তো আজকের যে ভিডিওটা হতে চলেছে সেটা হচ্ছে rajbalhat. rajbalhat মানেই rajballavima, rajballabhi মায়ের মন্দিরে যাচ্ছি আজকে আমি, আমার ফ্যামিলি। তো দেখতে থাকো তোমরা, পাশে থাকবে। আর সেখানে কি ভিডিওটা হতে চলেছে, মানে ইন্টারেস্টিং, সেই জায়গায় কতটা ভিড়, সানডে মানে কতটা ভিড় থাকে সেটা দেখতে থাকবে। আর সেখানে সব কিছু নিয়মাবলী তুলে দেওয়া থাকবে যে কখন মন্দির খোলে বা কখন প্রসাদ দেওয়া হয়। সেই প্রসাদের জন্য অ্যাকচুয়ালি আমি ওই rajbalhat মন্দিরে যাওয়া, ওই যে মায়ের ভোগ যে বিতরণ হয়, সেই ভোগ আমার খুব ভালো লাগে। আমি সেই ভোগটা আমার খাওয়ার জন্য আমার প্রায় সময় আমি যেতে ইচ্ছা করে রাজবলহাটে, কিন্তু সময় করতে পারি না, যেতে পারি না। আজকে সানডের জন্য ফ্যামিলির সাথে যাব। তো দেখতে থাকো তোমরা, সাপোর্ট করবে সেইভাবেই, আগে যেমন সাপোর্ট করতে, সঙ্গে থাকো, পাশে থাকো। ভ্যাট না ওকে ভিডিওটা স্টার্ট করি, চলো।
হঠাৎ দমকা হাওয়াতে দস্যু হয়ে তারা ভাঙবে যে পাহারা, জাগাবে তোমার।
তো ফাইনালি আমরা চলে এলাম আজকে রাজবলহাটে রাজবল্লভী মায়ের পুজো দিতে। এখন পুজোর ডালা সাজানো হচ্ছে। পুজোর ডালা সাজানো হওয়ার পর এই গেট থেকে ঢুকবো, এখন গিয়ে পুজোটা দেবো। পুজোটা দেওয়ার পর ফাইনালি আমরা পুজো দিতে বেরিয়ে পড়েছি। তোমরা দেখতে পাচ্ছ পুজোর ডালা নিয়ে নিয়েছি। এবার মণ্ডপে মানে মন্দিরে প্রবেশ করছি। মন্দির গেট, প্রচণ্ড ভিড় আছে আজকে, রবিবার আছে, রবিবার বলে।
চলো এই গেট দিয়ে প্রবেশ করলাম, এবার গিয়ে পুজোটা দিই, দেওয়া যাক পুজোটা। চলো এবার আমি আমার ছেলে দুজন মিলে পুজোটা দিয়ে আসি। এই সামনে যাব সোজা, ও ওখানে যা ভিড় আছে, প্রচণ্ড পরিমাণে ভিড়, ভিড়েতেও পুজো দিতে হবে এখন। এবার ও আমার তো ছেলে ডালা নিয়ে, পুজো মণ্ডপের ডালা নিয়ে যে টানাটানি করছে, তাও এখানে দিলাম। এবার পুজোটা দেওয়ার পর ওই সামনে যাব, সামনেতে বাতি আর ধূপটা জ্বালাতে হবে। তো এই প্রচণ্ড রোদ আছে, রোদেতে গরমও আছে। সামনে যাই, এখানে গিয়ে বাতিটা জ্বালাবো, বাতিটা জ্বালিয়ে তারপর পূজা।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল,
এবার খাবারের কাছে যাব। খাবারের কাছে খাবারের জন্য টোকেন আগে থেকে কেটে নিয়েছিলাম, যেখানে প্রসাদ পূজার মণ্ডপের ডালা কিনতে গেছিলাম, ওখান থেকে টোকেন কিনে নিয়েছিলাম। টোকেন মাথা পিছু 25 টাকা করে পড়বে, 25 টাকায় এক প্লেট যে প্রসাদ, সেই প্রসাদ। আর এখানে যা ভিড় দেখতে পাচ্ছ, বিশাল ভিড়, বিশাল ভিড়। বাইরে থেকে টোকেন কিনলে সেই একই খরচা, 25 টাকা, সবার মাথা পিছু 25 টাকা করেই পড়বে। বাইরে থেকে তোমরা কিনে নিও।
আজকে প্রচুর পরিমাণে ভিড় বলে আজকে এখানেও খাওয়ানো হচ্ছে আর বাইরেও খাওয়ানো হচ্ছে। রবিবার তো, তার জন্য প্রচুর পরিমাণে ভিড়।
আর দেরি না করে এবার বসে পড়ে যাক, খেতে যাওয়া যাক। ওখানে সবাই বসে পড়েছে খেতে। আর এত যা ভিড়, তারপর কখন খাবার পাবো কি না পাবো, প্রসাদ আর কখন পাবো কি না পাবো, তার জন্য এখন বসে পড়েছি আমরা খেতে। এই যে এই ভেতরের পজিশানটা দেখে আসলে বাইরের পজিশানটা।
বাবা।
আমার ছেলের দুষ্টুমি দেখো। তো মোটামুটি খাওয়া শেষ, এখন আবার একটা লাস্ট ভাত চলছে। তো এখানকার পায়েস, যে পায়েসটা তো অমায়িক খেতে, আর যা খাবার সব কিছুই সুন্দর। আর এবার বাইরের পজিশানটা দেখাই তোমাদের।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।